একটা বিষয় খেয়াল করেছো কি, ঘুমের মধ্যে কোথাও ঘুরতে গেলে কিন্তু গাড়ি ভাড়া লাগে না। ওই দেবীপক্ষে সর্দি লেগেছিল, যিশুপক্ষ আসতে চলল, এখনও সর্দি কমছে না। পরামর্শ চাই, কোন জেলায় বিয়ে করলে বেশি আদর পাওয়া যাবে? ছেলেদের অনেক সমস্যা রে ভাই। গার্লফ্রেন্ড বলে মদ খাবে না, আমার দিব্যি। বন্ধুরা বলে মদ খা, তোর বউয়ের দিব্যি। আজকাল ঠান্ডা জল খেলে জল শরীরের কোন জায়গায় পৌঁছাচ্ছে সব লোকেশন বলে দিচ্ছে। কিছু কিছু মানুষের প্রোফাইল লক থাকাটাই ভালো, কারণ ডাস্টবিনের ঢাকনাটা খোলা থাকলে গন্ধটা বেশি ছড়ায়। লেপ তোষকের লম্বা দিক খুঁজেই পায় না, সঠিক মানুষ আর পাবো কেমনে? ভাবছিলাম দুঃখ শেষ হলেই বিয়ে করব, কিন্তু বিবাহিত বন্ধুরা বলছে বিয়ে করলেই দুঃখ শুরু হয়। বিশ্বাস কর ভাই, মানিব্যাগের দিকে তাকালে কান্নায় বুক ফেটে যাচ্ছে। বিবাহিত পুরুষ যতই দইলস্যি আইসক্রিম খাক না কেন, আসল ঠান্ডা উপভোগ করে যখন বউ ঠান্ডা মেজাজে থাকে। এতদিন শুধু হালকা শীত ছিল, আজকে তো শীতের চোদ্দ গোষ্ঠী চলে এসেছে। আমি প্রেমিকার কথায় নিজেকে পাল্টাতে পারি না, তাই বাধ্য হয়ে বারবার প্রেমিকাকেই পাল্টাতে হয়। জীবনসঙ্গী কেমন হবে ওই আলাপ পরে, জীবনে কেউ সঙ্গী হবে কি না এটা নিয়েই এখনও কনফিউজ। এ জন্মে তুমি আমাকে চুমু খাওনি, মনে রেখো পরের জন্মে আমি তোমার চায়ের কাপ হব। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।